তো hello friends, good morning, welcome back to our YouTube channel. তো আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি। মানে নতুন জায়গায় বলতে নতুন জায়গায় কি, মানে আমার শ্বশুর বাড়িতে আছি আমি। তো আজকে তো বাড়িতে নেই, কালকে এসেছিলাম। তো এখন সকালবেলা মানে সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠলাম একটু দেরিতে। তো চলো আজকে মানে শিল্পী কি করছে দেখি, আর তোমাদেরকেও দেখায় শিল্পী কি মুড়ি খাবার তরকারি করেছে। কি তরকারি করেছে শিল্পী? এই দেখো শিল্পী আজকে বাবার বাড়ি এসে খুব খুশি, দেখো মুখটা দেখো, এই যে খুব খুশি। তো চলো দেখাই, আলুর দম হয়েছে। তো চলো বন্ধুরা এবার মুড়িটা খেয়ে নিই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এই যে শিল্পী আমাকে মুড়ি দিয়ে দিয়েছে, দেখো এই যে মুড়ি দিচ্ছে শিল্পী। আর এই যে দেখো মুড়ি, আর এই যে দেখো আলুর দম করেছে আজকে শিল্পী, আর এই দেখো মিষ্টি আছে। তো চলো এবার মুড়িটা খেয়ে নিই। দেখো শসাও দিয়েছে। তো শিল্পী তুমি খাবা না এখন? বলছে ও দিদি আসবে নাকি, ও দিদি আসবে তারপর খাবে। তো চলো আমি খেয়ে নিই, আমার খুব খিদে পেয়ে গেছে।
আর এই যে দেখো আমি এখন মাছ ধুচ্ছি। তো বাবা আজকে মাছ নিয়ে এসছে, আজকে মানে একটু মাছের ঝোল হবে বাবা বললো। তো এই যে দেখো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাত হচ্ছে, আর এদিকে মানে তরকারিগুলো এখন করে নেবো। আর এই যে দেখো মাছটা ধুয়ে নিয়ে এলাম। আর যে পেঁয়াজ কলি এনেছে বাবা, পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজবো, একটু মাছের ঝোল হবে আর শাক হবে। তো আজকে মানে এগুলোই হবে।
দেখো আমি এখন ছাদের মধ্যে চলে এসেছি। তো মানে আজকে তো শ্বশুর বাড়িতে আছি, তোমরা তো জানো। তো মানে বাড়ির ছাদে এসেছি। তো মানে তোমরা তো শুনতে পাচ্ছ আওয়াজ, মানে ঠাকুর বিসর্জন হচ্ছে, মানে ঠাকুর আসছে, বিসর্জন হবে আজকে। তো সব ঠাকুর বিসর্জন হবে না, কিছু কিছু হবে। তো রাস্তা আমি দেখো ছাদে মানে দেখার জন্য আমি ছাদে চলে এসেছি, তোমাদেরকেও দেখাই, সব কিছু শুনতেই পাচ্ছ। চলো তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো ঠাকুর মানে চলে এসছে, মানে এটা দিনের বেলাতেই বিসর্জন হচ্ছে, রাতেও আবার কিছু কিছু হবে। তো চলো তোমাদেরকে দেখায়, তোমরাও দেখো। আর ফ্রেন্ডস আমি ছাদে থেকে নিচে চলে এলাম, মানে এবার স্নান টান করবো। শিল্পীর ওদিকে রান্না হয়ে গেছে। তো চলো স্নান করে আসছি। মানে ঠাকুর বিসর্জন মানে দেখলাম অনেকক্ষণ ছাদে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এখন মানে শীতকালটা কিছুদিন ছিল, তারপরে এখন রোদের তেজটাও খুব ভালো। তো ছাদে গেছিলাম, তো তোমাদেরকে তো দেখালাম যে মানে ঠাকুর বিসর্জন হচ্ছে, মানে একটা দুটো ঠাকুর বিসর্জন হয়ে যাচ্ছে আর কি আস্তে আস্তে। তো চলো এবার স্নানটা করে আসি।
তো ওইদিকে ও স্নান করছে, আর এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই। আর এই যে দেখো এটা হচ্ছে ভাত, আর এই যে দেখো পেঁয়াজ কলি আর আলু দিয়ে ভেজেছি, মানে বাবা আজকে এনেছিল পেঁয়াজ কলি। আর এটা হচ্ছে মানে মাছের ঝোল, তো লাল লাল হয়েছে, জানি না কেমন খেতে হবে। আর এই যে দেখো এটা হচ্ছে শাক, মানে পালং শাক। আর এই মাছটা মানে আমার দিদির ছেলেটার জন্য। আর এটা হচ্ছে মানে তেঁতুল দিয়া মাছ, আলু আর বেগুন দিয়ে করেছি। তো চলো এবার আমরা মানে দুপুরে সবাই খাওয়া দাওয়া করে নিই।
তো এই যে বন্ধুরা মানে আমার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আমরা একটু বসেছিলাম। আর এখন যাবো একটু মেলা, মানে আজকে তো ঠাকুর বিসর্জন, সন্ধ্যেবেলায় তো আর যাওয়া হবে না, তাই ভাবছি একটু বিকাল বিকাল ঘুরে আসি। আর এই যে দেখো এটা আমার দিদি, তোমাদেরকে বলেছিলাম যে দেখাবো যখন আবার সময় হবে। তো এই যে দেখো আজকে দিদি এসছে আর বোন আসেনি। আর এই দেখো দিদি, এই দেখো ছেলে, দেখবে দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই দেখো এটা আমার দিদি ছেলে। তো চলো এখন সবাই মিলে একটু মানে বেরো।
তো এই যে বন্ধুরা আবার আমরা মেলা চলে এসেছি। তো আগের দিন এসেছিলাম, তোমরা তো আমাদের ভিডিওতে দেখেছিলে, এখানে প্রচণ্ড ভিড় ছিল সন্ধেবেলায়, কি বলবো। তো আবার আজকে চলে এসেছি শিল্পী, আমি আর শিল্পী দিদি, মানে আমারও দিদি হয়। তো চলো একটু মেলাটা ঘুরে নিই, আজ এখন অত ভিড়ও নেই। তো চলো দেখি কি কি কেনাকাটা করবে। আর দেখো প্রথমেই চলে এসেছে দেখো শিল্পী, যে কানের দোকান, মানে কানের হার দেখো মানে ও কিনছে। তো চলো কিনুক। তারপরে দেখো ওর মানে শিল্পী চলে এসেছে দেখো একটা খেলনার দোকান। দেখো শিল্পী খেলনা কিনছে, শিল্পী আবার খেলনা খেলবে নাকি, দেখো গাড়ি কিনছে। না না বন্ধুরা, ও ওর নিজের জন্য কিনছে না, মানে যে দিদির ছেলেটা, বাচ্চা ছেলেটা মানে ছোট, ওর জন্য কিনছে। দেখো এই গাড়িটা ওর পছন্দ হয়েছে, ও তো এটাই নেবে। তো শিল্পী একটা ওকে কিনে দিল। তো দেখো এই যে এটা দিদির ছেলে, শিল্পী তো বললো তোমাদেরকে। তো তারপরে দেখো এই যে দেখো দিদির ছেলেটাকে মানে নাগরদোলায় তো চড়িয়ে দেওয়া হয়েছে। দেখো মানে ও মানে নাগরদোলায় চড়ে খুবই আনন্দিত হয়েছে। দেখো ওর মুখটা কত সুন্দর লাগছে, মানে হাসছে, মানে খুব কেউ নেই, মানে দুপুরবেলা তো ও একাই চেপে আছে, তো খুব মজা পাচ্ছে। তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো এই যে দেখো তারপরে চলে এসেছি আমরা আইসক্রিমের দোকান। দেখো শিল্পীকে মানে শিল্পী বললো আমার আইসক্রিম খেতে ইচ্ছা করছে, তাই শিল্পীও খাচ্ছে, দেখো দিদিও খাচ্ছে। তো কিনে দিলাম, মানে আমি খাবো না বন্ধুরা, কি বলতো আমার গলায় খুবই ঠান্ডা লেগে আছে। আর এই দেখো বাচ্চা ছেলেটা, দেখো মানে দিদির ছেলেটা, এর নাম হচ্ছে দৃশান, দেখো ও খাচ্ছে দেখো আইসক্রিম। তো দেখো কত সুন্দর লাগে, তো ওরা আইসক্রিম খাচ্ছে। আর তারপরে চলে এসেছি দেখো মানে চটপটির দোকান, ঝালমুড়ি। তো শিল্পী বললো আমার চটপটি খেতে ইচ্ছা করছে, তাই চলে এলাম দেখো চটপটি কেনার জন্য। তো কাকুটা বানাচ্ছে এখন। হ্যালো গাইস, দেখো আমরা বাড়ি মানে চলে এলাম, মানে ঘুরে একটু মেলা ঘুরলাম, ঠাকুর ঠাকুর দেখলাম, অনেক কিছু শর্ট ভিডিও মানে একটা দুটো শর্ট ভিডিও বানিয়েছি। তবে দেখো চলে এসেছি, এখন বসে আছি, একটু চাউমিন খেলাম। দিদিমা ওই দেখো দিদি বসে আছে, মানে একটু চাউমিন আনলো, তারপর আমি খেলাম, এখানে বসে আছি। তো এখন ঠাকুর বিসর্জন হবে, তোমরা শুনতে পাচ্ছ হয়তো, মানে বাজনা বাজছে, তো সবই তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো তারপরে দেখো আমি ছাদে চলে এসেছি, ছাদের মধ্যে তো দেখো মানে মানে চলেও এসেছে বাজনা নিয়ে ঠাকুর। তো তোমরা দেখো মানে প্রচুর লোক আর অসাধারণ লাইটিংটা লাগছে। আর দেখো কি মানে কি বলবো, সবাই নাচছে, তোমরা একবার দেখো ভিডিওটা।
তারপরে এই যে দেখো বন্ধুরা, তোমরা তো দেখলে যে খুবই সুন্দর করে নাচছিল ছেলে মেয়ে উভয়ই, মানে ছেলেরা একদিকে মেয়েরা একদিকে আলাদা দিকে নাচছিল। আর এই যে দেখো, তারপর তোমাদেরকে দেখাই যে ঠাকুরটা, এই যে দেখো ঠাকুরটা, এই ঠাকুরটাই বিসর্জন হচ্ছে। তো খুবই মন খারাপ হচ্ছে, কিছুদিন আগে পুরো পুজো শুরু হলো, তারপরে আবার বিসর্জন হয়ে যাচ্ছে, সবসময় এরকমই হয়। তো এই যে দেখো শিল্পীও বসে আছে ছাদের মধ্যে, সবাই একসাথে মানে মানে দেখছি আর কি, মানে আমরা ছাদের মধ্যেই আছি। দেখো বন্ধুরা, আর একটা ঠাকুর, মানে একটা ঠাকুর যেতে না যেতে আর একটা ঠাকুর আসছে। দেখো এই যে দেখো সবাই ডান্স করছে, আর একটা ঠাকুর চলে এলো, মানে একটা তো চলে গেল, তোমাদেরকে তো প্রথমে দেখালাম। আর এই যে একটা আলাদা, তো এটাও একটু দেখে নেই বন্ধুরা কেমন ডান্স করছে, একটু গানটা শুনে নিই, তোমরাও শোনো। তো কিছু মনে করো না, কি বলো তো, একটু দেখতে তো ইচ্ছা করে, তো চলো দেখি। তো এই যে দেখো বন্ধুরা, দেখো তারপরে দেখো সবাই রাউন্ড করে ওদেরকে ঘিরে আছে, দেখো কি সুন্দর বাজাচ্ছে দেখো। তো এই যে, তো কি বলবো, একজন মানে খুব রিস্ক নিয়ে করছে দেখো, সবারই মানে মধ্যে মনোরঞ্জন করার জন্য দেখো কত সুন্দর বাজাচ্ছে। এই যে, তো তোমরাও দেখো। আর এই যে দেখো মানে এই সরস্বতী ঠাকুরটা, তো দেখো একটা ঠাকুর তো দেখালাম, আর এই একটা ঠাকুর তো বিসর্জন হয়ে যাচ্ছে। দেখো এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছিল। তো খুবই মন খারাপ হচ্ছে বন্ধুরা, ঠাকুরগুলো আস্তে আস্তে বিসর্জন হয়ে যাচ্ছে সব একে একে, তো কি করা যাবে দেখো। তারপরে এই যে দেখো ফ্রেন্ডস, দেখো আর একটা কি মজার ব্যাপার, দেখো একটা ঠাকুর গেল আর একটা ঠাকুর চলে এলো, মানে কি দেখো, মানে এখানে মানে ডাইরেক্ট মানে সিঙ্গিং হচ্ছে, কি বলবো, ডাইরেক্ট গান হচ্ছে, মানে যেরকম আমাদের অর্কেস্ট্রা বাউল হয় এরকম দেখো গাড়ির মধ্যে দেখো গান হচ্ছে, ওরকম করে মানে ডান্স করছে দেখো।
তো বন্ধুরা তোমরা তো দুটো ঠাকুর দেখলে, আর এটাকে নিয়ে তিনটে ঠাকুর হচ্ছে। দেখো মানে আস্তে আস্তে সবই বিসর্জন হচ্ছে আর হবেও। আর দেখো এই যে এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, মানে এই গ্রামে মানে বিসর্জনটাও খুব জমজমাটিভাবে হয়। তো দেখো সব। তো এই যে ফ্রেন্ডস, তারপর আমি ছাদে থেকে নিচে চলে এলাম, মানে সবাই নিচে চলে এসেছি, মানে এখনও যাচ্ছে কি বলতো, খুব খিদেও পেয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। তো চলো এবার ভাতটা খেয়ে নিই। ফ্রেন্ডস দেখো আমাদের খাওয়া দাওয়ার পরে দেখো মানে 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 ভিডিও এডিটিং করছিলাম, তো তোমরা তো শুনতে পাচ্ছ এখনও মানে ঠাকুর বিসর্জনের যে বাজনা, সেই বাজনার আওয়াজ আসছে, মানে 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 বাড়ির পাশেই রাস্তাটা। তো তোমরা তো এতক্ষণ দেখালাম তোমাদেরকে, তারপরে নিচে এসে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো আজকে ঠাকুর বিসর্জন হচ্ছে, তো আমি আর যাবো না ছাদে। তো তো মানে যেগুলো ঠাকুরগুলো গেল সেগুলো সবই তোমাদেরকে দেখিয়েছি, 3-4টে গিয়েছে, তো তারপরেও দুই একটা গিয়েছে। তারপর আমি মানে চলে এসেছিলাম নিচে খাবার খেতে, অনেকটা রাত হয়ে গেছে, এখন রাত 11:30 বাজছে, তারও বেশি হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। আর পুজো মানে সরস্বতী পুজো মানে ঠাকুর বিসর্জন হয়ে গেল, তো এই বছরের মতো শেষ, আবার পরের বছর সরস্বতী পুজো খুব মজা হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চলো কেউ যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো গুড নাইট, বাই, টাটা, আবার পরের দিন ভিডিওর সাথে দেখা হবে।